নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি একটি দুর্দান্ত চাকরি সম্বন্ধে আপডেট নিয়ে চলে এসেছি, যেখানে তোমাদের রেলে আবার একটি নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে, যেখানে তোমাদের শূন্যপদ রয়েছে 11,558টি শূন্যপদে নিয়োগ করানো হচ্ছে। তো এখানে তোমরা অবশ্যই ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে এবং এখানে তোমার বয়স যদি 18 থেকে 36-এর মধ্যে হয় অনায়াসে তোমরা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। তো সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করে দেবো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, তোমরা যদি চ্যানেলে প্রথমবার আমার ভিডিওটি ওয়াচ করে থাকো অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওটি বন্ধু বান্ধবদের প্রচুর পরিমাণে শেয়ার করবে, যাতে সবারই সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। তো এখানে তোমাদের সম্পূর্ণ তথ্য বলে দেবো, কীভাবে আবেদন করবে, নিয়োগ প্রসেস কী রয়েছে, যোগ্যতা কত লাগবে এবং কোন কোন পদে তোমাকে নিয়োগ করানো হচ্ছে, এখানে তোমাদের আবেদন কবে থেকে শুরু হচ্ছে, কবে লাস্ট ডেট, সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ বলে দেবো। তো তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তো তোমাদের জন্য বন্ধুরা আজকের এই ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, সম্পূর্ণ দেখো, আমি সমস্ত ডিটেলস ক্লিয়ার করে দিচ্ছি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমি সরাসরি বিজ্ঞপ্তিটি ওপেন করে নিচ্ছি। তো এখানে তোমাদের প্রথমে বলে দেবো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন করার ডেটটা। তো এখানে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, দেখতে পাচ্ছ online opening date of application. তো এখানে দেখতে পাচ্ছ সাফ সাফ উল্লেখ রয়েছে 14/9/2024। তোমাদের এখানে 14ই সেপ্টেম্বর থেকে অনলাইন মোডে সরাসরি তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে এখানে। তো এই একটা বিশাল সুযোগ রয়েছে, দেখতে পাচ্ছ অনলাইন মোডে অ্যাপ্লিকেশন তোমাদের শুরু হচ্ছে 14 তারিখ থেকে এবং এটি চলবে দেখতে পাচ্ছ closing date submission of application দেখতে পাচ্ছ 13/10/2024। তো 13ই তোমাদের অক্টোবর লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করা। তো তোমাকে এখানে 13 অক্টোবরের মধ্যে অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। তো এটা তোমাদের অ্যাপ্লিকেশন করার ডেটটা গেল। তো তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে, যোগ্যতা কত কী লাগবে, বয়স কত কী, সেগুলো তোমাদের ডিটেলসে বলে দেবো। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো বন্ধুরা তোমাদের এই বিজ্ঞপ্তিটি কোথা থেকে উঠে এসেছে। তো এখানে তোমাদের যে বিজ্ঞপ্তিটি উঠে এসেছে সেটা হচ্ছে তোমাদের আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে উঠে এসেছে এনটিপিসি তোমাকে পদে নিয়োগ করানোর জন্য, ঠিক আছে। এনটিপিসি বলতে তোমাদের এখানে বিভিন্ন ক্যাটাগরির পদ থাকবে, নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি যাকে বলা হয় এনটিপিসির ফুল ফর্ম। এবং এখানে তোমাকে গ্র্যাজুয়েশন থেকে শুরু করে আন্ডার গ্র্যাজুয়েট সমস্ত পাশে তোমাদের এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে গ্র্যাজুয়েট, আন্ডার গ্র্যাজুয়েট বিভিন্ন তোমাদের পদের ভাগগুলো রয়েছে, ঠিক আছে। তো বিভিন্ন পদে তোমাদের বিভিন্ন যোগ্যতা রয়েছে। তো ওইখানে তোমাদের বলে দেবো তোমাদের যে গ্র্যাজুয়েট পোস্টে আবেদন তুমি যদি করতে চাও তো এখানে কোন কোন পোস্ট রয়েছে, chief commercial cum ticket supervisor রয়েছে, স্টেশন মাস্টার রয়েছে, গুড ট্রেন ম্যানেজার রয়েছে, junior accountant assistant cum typist রয়েছে, সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট রয়েছে। তো এইসব পোস্টগুলো রয়েছে, এই তোমাদের 5টি পোস্ট রয়েছে, এটা গ্র্যাজুয়েশন লেভেলের পোস্ট, ঠিক আছে। তো তুমি যদি এখানে গ্র্যাজুয়েশন পাস করে থাকো তাহলে তোমরা এই পোস্টগুলোতে যেতে পারবে। তো বুঝতে পারলে তোমাদের বন্ধুরা, তোমাদের এখানে এটা গ্র্যাজুয়েশন লেভেলের পোস্ট। তারপর তোমাদের আন্ডার গ্র্যাজুয়েট যেটা বলা হয় উচ্চ মাধ্যমিক পাসের পোস্ট। তো উচ্চ মাধ্যমিক পোস্টে যে যে পোস্টগুলো রয়েছে সেটা তোমাদের দেখে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ কমেডিক্যাল কাম টিকিট ক্লার্ক রয়েছে, অ্যাকাউন্টেন্ট ক্লার্ক কাম টাইপিস্ট রয়েছে, জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট রয়েছে এবং ট্রেন ক্লার্ক রয়েছে। তো এই 4টি পোস্টে তোমাকে এখানে উচ্চ মাধ্যমিক লেভেলের পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো বুঝতে পারলে তোমাদের জন্য একটা বিশাল সুযোগ চলে এলো বন্ধুরা, এনটিপিসি তোমাদের নতুন ভ্যাকেন্সি নিয়ে চলে এলো, 11,000 প্লাস ভ্যাকেন্সিতে নিয়োগ শুরু হচ্ছে। তো কোন পোস্টে কোথায় কত কি ভ্যাকেন্সি রয়েছে, বেতন কত, বয়স কত, সেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ বন্ধুরা এই যে গ্র্যাজুয়েশন লেভেলের পোস্টটা রয়েছে, তো এখানে তোমাদের বয়স কত লাগবে, বেতন কত কি সেটা দেখে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে বন্ধুরা বয়স সীমা দেখতে বয়স সীমা বলে দিয়েছি 18 থেকে 36, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ সব সব উল্লেখ রয়েছে 18 থেকে 36 তোমার যদি বয়স হয়ে থাকে অবশ্যই তোমরা এখানে অনায়াসে আবেদনটি করতে পারবে, মেল ফিমেল উভয়ে। তো এখানে বুঝতে পারলে তোমরা যদি ইন্ডিয়ান সিটিজেন হয়ে থাকো অবশ্যই তোমরা মেল ফিমেল উভয়ে আবেদন করতে পারবে এবং এখানে তোমরা বয়সের ছাড় পাবে। তো তোমরা যদি সংরক্ষিত প্রার্থী থেকে বিলং করো অবশ্যই তোমরা যেটা ছাড় দেওয়া হয় সরকারি নিয়ম অনুযায়ী সেই ছাড়গুলো পেয়ে যাবে। এবং এখানে তোমাদের দেখতে পাচ্ছ স্যালারি বন্ধুরা একটা হিউজ পরিমাণ স্যালারি রয়েছে প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে। দেখতে পাচ্ছ এখানে গ্র্যাজুয়েশন লেভেলে যে পোস্টগুলো রয়েছে দেখতে পাচ্ছ পে লেভেল 6 অনুযায়ী তোমাদের স্যালারি পাচ্ছ 35,400 টাকা থেকে প্রত্যেকটি, ঠিক আছে। এবং প্রত্যেকটি স্যালারি ভাগও রয়েছে। এটা দেখতে পাচ্ছ জুনিয়র অ্যাকাউন্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্টের ক্ষেত্রে 29,200 টাকা, এভাবে তোমাদের স্যালারিগুলো ভাগ রয়েছে। তো তোমাদের একটা হিউজ পরিমাণ স্যালারি রয়েছে, 30,000 টাকা তোমাদের এখানে স্যালারি হবে, ঠিক আছে। তো এটা তোমাদের গেল। এবং এখানে টোটাল ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ এই গ্র্যাজুয়েশন লেভেলের যে পোস্ট রয়েছে দেখতে পাচ্ছ প্রত্যেকটি পদে তোমাদের ভ্যাকেন্সিগুলো ভাগ রয়েছে। তো এগুলো তোমরা অবশ্যই একবার দেখে নিও বিজ্ঞপ্তি ওপেন করে। তো বিজ্ঞপ্তিটি পেতে গেলে অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে এর বিজ্ঞপ্তিটি পেয়ে যাবে। তো এখানে টোটাল দেখতে পাচ্ছ 8113, তো 8113টি ভ্যাকান্সিতে তোমাদের এখানে গ্র্যাজুয়েশন লেভেলে যে পদ রয়েছে সেই পোস্টে নিয়োগ করানো হচ্ছে। তো তোমরা যারা গ্র্যাজুয়েশন পাস করে আছো অবশ্যই তোমাদের জন্য একটা বিশাল সুযোগ রয়েছে বন্ধুরা। 8113টি শূন্য পদে তোমাদের এখানে 4 এই 5টি পদে নিয়োগ করানো হচ্ছে। তো বুঝতে পারলে তোমাদের এখানে। এবং এখানে তোমাদের বন্ধুরা এটি শর্ট নোটিশ আকারে প্রকাশিত হয়ে গেছে, এখন এর ফুল নোটিফিকেশনটি আসেনি, ঠিক আছে। তো ফুল নোটিফিকেশন তোমাদের বিজ্ঞপ্তি যেদিন প্রকাশ হবে 14 তারিখ, তো সেদিন তোমাদের এই ফুল নোটিফিকেশনটি পেয়ে যাবে। তো সেইখানে তোমাদের আবার সমস্ত ডিটেলস ভালোভাবে দেওয়া থাকবে। তোমাদের এই ভ্যাকেন্সিগুলো বন্ধুরা প্রত্যেকটি ক্যাটাগরি ওয়াইজ দেওয়া থাকবে সেখানে, ঠিক আছে। এবং তোমাদের আবার সমস্ত ডিটেলস দেওয়া থাকবে, নিয়োগ প্রসেসগুলো সমস্ত ডিটেলসে। তো আমি যখনই তোমাদের আর একবার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে যাবে তখনই আমি তোমাদের সামনে ডিটেলসে আর একবার ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই তোমাদের একটি শর্ট নোটিশ দেওয়া রয়েছে, তাই তোমাদের আমি একবার ভিডিও করে জানিয়ে দিলাম, তোমরা যাতে বুঝতে পারো তোমাদের আবেদন করে থেকে শুরু হয়েছে, কত কি তোমাদের শূন্যপদ রয়েছে সেগুলো বলে দিচ্ছি। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের এখানে বন্ধুরা যে তো আন্ডার গ্র্যাজুয়েটের যে পোস্টটা রয়েছে সেটারও বন্ধুরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন এর অনেকটা পরে শুরু হবে। তো সে যেটি আমি তোমাদের বলে দিলাম 14 তারিখ থেকে শুরু হবে, সেটা হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেলের পোস্ট 14 তারিখ থেকে শুরু হবে। এবং এটা তোমাদের আন্ডার গ্র্যাজুয়েট যেটা তোমাদের 21 তারিখ থেকে শুরু হচ্ছে, ঠিক আছে। 21/9/2024 থেকে শুরু হবে, 20/10/2024 পর্যন্ত চলবে। তো এখানে 20 অক্টোবর পর্যন্ত চলবে, 21 তারিখ থেকে শুরু হবে, ঠিক আছে। তো দুটো তোমাদের আলাদা আলাদাভাবে শুরু হচ্ছে অনলাইন মোড অ্যাপ্লিকেশন। তো বুঝতে পারলে তোমাদের অ্যাপ্লিকেশন করার ডেটগুলো। এবং এখানে তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের এখানে লেভেল দেখতে পাচ্ছ 3 2 2, এভাবে তোমাদের বেতন থাকবে 21,700 থেকে 19,000 দেখতে পাচ্ছ 900 থেকে, এইভাবে তোমাদের বেতন থাকবে প্রত্যেকটি পোস্টে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ 18 থেকে 33 বছর বয়স হতে হবে। তো তুমি যদি এখানে আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের পোস্টে আবেদন করো তোমার বয়স এখানে 18 থেকে 33 হতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন যোগ্য, ঠিক আছে। মেল ফিমেল তোমরা এখানে উভয় আবেদন করতে পারবে। এবং এখানে দেখতে পাচ্ছ শূন্যপদ 3445টি শূন্যপদে তোমাকে এখানে এই নিয়োগ করানো হচ্ছে এই 4টি পোস্টে, ঠিক আছে। তো এগুলো তোমাদের এখানে ভাগ ভাগ দেওয়া হবে থাকবে, কোন ক্যাটাগরিতে কত কি শূন্যপদ থাকবে, তো এগুলো অবশ্যই এখানে দেওয়া নেই, এটা তোমাদের শর্ট নোটিশ তাই এখানে দেওয়া নেই।
ঠিক আছে। তো এখানে তোমাদের নিয়োগ প্রসেসটা কী রয়েছে তারপর বলে দিচ্ছি। তো নিয়োগ প্রসেস অবশ্যই তোমাকে লিখিত পরীক্ষা দিতে হবে, রাইটিং এক্সাম, ঠিক আছে, লিখিত পরীক্ষা, তারপর তোমাকে আবারও মেন পরীক্ষা দিতে হবে এবং তারপর তোমাকে মেডিকেল এক্সাম নেওয়া হবে। তুমি দেখতে পাচ্ছ এখানে মেডিকেল এক্সাম কী হবে, বি, ঠিক আছে, B2, C2, C2, A3, এভাবে তোমাদের মেডিকেল এক্সাম হবে। তো এগুলো তোমাদের মানে কি সেগুলো তোমাদের এখন জেনে লাভ নেই, ঠিক আছে। তো এগুলো তোমাদের অবশ্যই তোমরা আগে রাইটেন টেস্টে পাস করবে, মেন পরীক্ষায় পাস করবে, তারপর তোমাদের এগুলো জানা দরকার। তো যখন আমি তোমাদের সময় হবে ঠিক আমি তোমাদের এই B2, A2, A3, ঠিক আছে, C3, C2 এগুলো সমস্ত ডিটেলস আমি একবার তোমাদের সামনে ভিডিও দিয়ে দেবো মেডিকেল সম্পর্কে। তো অবশ্যই তোমাদের এখন ফোকাস করা উচিত তোমাদের ভ্যাকান্সি দিকে এবং তোমাদের ভালোভাবে প্রিপারেশান দিকে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা বুঝতে পারলে তোমাদের এখানে তোমাদের নিয়োগ প্রসেস কী রয়েছে, রাইটেন এক্সাম দিতে হবে প্রথমে। অবশ্যই তোমরা যারা প্রিপারেশান করছো অবশ্যই তোমরা হার্ড আরও ভালোভাবে প্রিপারেশান শুরু করে দাও। তোমাদের বন্ধুরা খুব শীঘ্রই দেখতে পাচ্ছ তোমাদের নিয়োগ প্রসেস শুরু হয়ে যাচ্ছে, তোমাদের নিয়োগটি করানো হচ্ছে, আবেদন শুরু, তো খুব শীঘ্রই তোমাদের আবেদন শুরু হয়ে যাচ্ছে অনলাইন মোডে। অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লিকেশন করবে, ঠিক আছে। তো তোমরা যারা যোগ্য রয়েছে অবশ্যই আবেদনটি করে নেবে। তো তোমাদের অ্যাপ্লিকেশন করার ডেটটা বলে দিলাম। তো এখানে তোমাদের আজকে আবেদন করবে, তো এখানে আবেদন করার জন্য কত টাকা চার্জ লাগবে, তো এখানে অবশ্যই চার্জ দেখতে পাচ্ছ বন্ধুরা 500 টাকা চার্জ লাগবে, ঠিক আছে। তো তুমি যদি অবশ্যই যখন পরীক্ষা সেন্টারে তুমি প্রেজেন্ট থাকবে তো তোমাকে অবশ্যই 400 টাকা ব্যাক রিফান্ড দেওয়া হবে, ঠিক আছে। এখানে তো অবশ্যই বুঝতে পারলে 400 টাকা এখানে রিফান্ড দেওয়া হবে এবং 100 টাকা তোমার কেটে নেওয়া হবে। তো অবশ্যই তোমাকে এটি রিফান্ড দেওয়া হবে তুমি পরীক্ষায় প্রেজেন্ট থাকলে, এবং তোমাকে এখন 500 টাকা দিয়ে অ্যাপ্লিকেশনটি করতে হবে, ঠিক আছে। এবং তুমি যদি এখানে এসসি এসটি এসব ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে 250 টাকা দিয়ে তোমাকে এখানে অ্যাপ্লিকেশন করতে হবে এবং আদার্স জেনারেল ওবিসি ইডব্লিউএস হয়ে থাকলে 500 টাকা দিয়ে অ্যাপ্লিকেশনটি করতে হচ্ছে, ঠিক আছে। এবং তোমাকে এটি পরে রিফান্ড করানো হবে, এটা এখানে বলা রয়েছে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা এগুলো একবার দেখে নেবে। তো এখানে অ্যাপ্লিকেশনটি করতে হবে অনলাইন মোডে সরাসরি বলে দিলাম। এবং এখানে তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের বিভিন্ন জোন রয়েছে, ঠিক আছে, সেন্টার তোমাদের এখানে বিভিন্ন তোমাদের সেন্টার রয়েছে। তো এইসব সেন্টারগুলো থেকে তোমরা অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছ, অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমরা এগুলো দেখে নেবে। তো আহমেদাবাদ রয়েছে, আজমার রয়েছে, বেঙ্গালুরু রয়েছে, ভোপাল রয়েছে, ভুবনেশ্বর, বিশালপুর রয়েছে, ছত্তিশগড় রয়েছে, চেন্নাই রয়েছে, গোরক্ষপুর, গটওয়াল, গুয়াহাটি রয়েছে, জম্মু, শ্রীনগর রয়েছে, কলকাতা রয়েছে, মালদা রয়েছে, মুম্বাই রয়েছে, মুজফ্ফরপুর রয়েছে, পাটনা রয়েছে, প্রয়াগরাজ রয়েছে, রাঁচি রয়েছে, সুসেন্দ্রবাদ রয়েছে, শিলিগুড়ি রয়েছে, দেখতে পাচ্ছ ত্রিভুবনপুরম রয়েছে। তো এইভাবে তোমাদের বিভিন্ন জায়গায় সেন্টার হয়ে যাবে তোমরা পরীক্ষা, ঠিক আছে। তো এগুলো অবশ্যই তোমরা একবার দেখে নেবে। তো বন্ধুরা বুঝতে পারলে তোমাদের এটা তোমাদের আজকের এই এনটিপিসির তরফ থেকে একটি নতুন নিয়োগের আপডেট প্রকাশিত হয়ে গেছে, যেখানে তোমাদের 11,000 প্লাস শূন্য পদে নিয়োগ শুরু হচ্ছে, ঠিক আছে। খুব শীঘ্রই তোমাদের আবেদন শুরু হচ্ছে। অবশ্যই যখনই আবেদন শুরু হবে আমি তোমাদের সামনে আরেকবার ডিটেলসে ভিডিও দেবো তোমাদের নিয়োগ পদ্ধতি সম্পর্কে, সিলেবাস সম্পর্কে, কোন সাবজেক্টগুলো পড়তে হবে, কীভাবে তোমাদের কোন সাবজেক্ট কত নম্বর রয়েছে, সমস্ত ডিটেলসে আর একবার ভিডিও দিয়ে দেবো। তো তোমাদের অবশ্যই এটি জানিয়ে রাখলাম তোমাদের যাতে সুবিধা হয়। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, যদি তোমাদের একটু হেল্পফুল হয়ে থাকে ভিডিওটি থেকে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট আর বন্ধুবান্ধবদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে, যাতে সবার সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। আর চ্যানেলে যদি প্রথমবার ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার চাকরি সংক্রান্ত ছোটো বড়ো আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।